আসসালামু আলাইকুম। ভাবতেছেন এটা হঠাৎ কি বের করি? এটা তো ডিপ ফ্রিজে ছিল। যাই হোক, একটু আগে এই যে এই মাত্র মাত্র 1 মিনিটও হবে না, আমার হাজব্যান্ড আসছিল। ইফতার করছি, করার পরে একটু রেস্ট নিলাম। এর মধ্যে আমার হাজব্যান্ড আসলো, একটু কাজ ছিল তো আসছে। এখন আমার হাজব্যান্ডের একটা কলিগ থাকে এখানে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ মানে ভালো। এর আগে আমি যখন ছিলাম না, আমার হাজব্যান্ডকে পিঠা পাঠাইছিল। তো আজকে আন্টি, মানে ও তো ম্যারিড না, তো আমার জুনিয়র হবে, তারপরেও যাই হোক ভাইয়া ম্যারিড না, কিন্তু আন্টিটা খুব মানে আমার হাজব্যান্ডকে খুব পছন্দ করে। তো দেখেন আমার জন্য কি পাঠাইছে, আচার। এত সুন্দর একটা স্মেল আসতেছে। এটা হচ্ছে আমের আচার মনে হচ্ছে, আর এটা বড়ইয়ের আচার। আর এখানে টমেটো সস। দেখেন আমি নিজেই টমেটো সস বানাইছি কতগুলো, এখন ওটা তো আর আন্টি জানে না। যাই হোক, আচারটা দেখে অনেক লোভনীয় লাগতেছে, কিন্তু ইফতার করছি, ইফতারের পরে আর কিচ্ছু ভাল লাগতেছে না। একটু ভাবতেছিলাম যে একটু ঘুম ঘুম পাচ্ছিল, যে মনে হচ্ছে একটু ঘুমাই, তারপরে আমি আজান দেওয়ার সাথে সাথে এশার নামাজ প্লাস তারাবি আছে, পড়ে নেব। তো আচার দেখেও মানে হয় না, ইফতার পরে না আর কোনো কিছু ইচ্ছা করে না। কিন্তু আমি অনেক খুশি, আসলে বাসায় আমার আচার ছিলই না, কোনো আচার ছিল না। তো একটু ডাল দিয়ে বা একটু ভর্তা ভাত হলে আচার খুবই মজা লাগে যখন খিচুড়ি করা হয়। তা আন্টিকে অনেক অনেক ধন্যবাদ।